এর আগে আর কোনো দিন আমি হইনি এমন হত যেদিন তোমার চোখে প্রথম দেখেছি আমি জল অকস্মাৎ মনে হলো নিভে গেল সব পৃথিবীর আলো গোলাপ বাগান সব হয়ে গেল রুক্ষ কাঁটাবন সত্যি এর আগে আর কোনো দিন আমি মর্মাহত হইনি এমন যেদিন প্রথম পথে দেখলাম অনাথ কিশোর এক ক্ষুধায় কাতর কেঁদে মরে তখনই আমার মনে হলো পৃথিবীতে কোথাও তেমন আর সুখ কিছু নেই ফুলের দোকানগুলি হয়ে গেছে অস্ত্রের গুদাম আমি আর কোনো দিন মর্মাহত হইনি এমন যেদিন প্রথম দেখি ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায় রক্ত লেগে আছে যেদিন প্রথম সবুজ বৃক্ষের দিকে চেয়ে দেখলাম সেখানে লুকিয়ে আছে বিষধর সাপ নদীর গভীরে চোখ মেলে দেখি এই জলে দূষণের বিষ হাঙ্গর কুমির তখনই দুহাতে ঢেকে মুখ বুঝলাম কতখানি দুঃখী এই কাছের পৃথিবী যেদিন প্রথম আমি আকাশের দিকে চেয়ে দেখলাম মেঘে বজ্র ক্রুর ঘূর্ণিঝড় অরণ্যে ভীষণ সব পশু লোকালয়ে খুনি আততাই তখনই আমার মনে হল পৃথিবীর আলো অস্তমিত এর আগে আমি আর কোনো দিন মর্মাহত হইনি এমন যেদিন প্রথম শুনি প্রেমিক অক্লেশে বসিয়েছে চুরি প্রেমিকার বুকে তখন বুঝেছি পৃথিবীতে দুঃখ ছাড়া চাষবাস হবে না কিছুই এর আগে কোনদিন এমন হইনি মর্মাহত যেদিন বৃক্ষের কাছে গিয়ে দেখলাম রক্ত ঝরে বৃক্ষের শরীরে নদীর নিকটে গিয়ে দেখি নেই তার বুকে এতটুকু তখনই বুঝেছি কতটা নির্দয় হতে পারে এই ভালোবাসার পৃথিবী সত্যি এর আগে আর কোনো দিন আমি হইনি এমন মর্মাহত যেদিন দেখেও তুমি চোখ তুলে ফিরে তাকালে না